Good evening everyone. তো আজকে ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে বাড়িতে একটা স্পেশাল জিনিস এসেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ভ্লগে। তো জিনিসটা কি সেটা জানার জন্য ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে। So stay tune, by. অনেক দিন ধরে ওয়েট করা একটা জিনিস আসতে যাচ্ছে,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একটা ডেলিভারি হবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পার্সেলটা রিসিভ করার জন্য যখন ডেলিভারি দাদা ফোন করেছিল, তখন থেকে আমরা এক্সাইটেড হয়ে দৌড়ে চলে এসে রাস্তার কাছে দাঁড়িয়েছিলাম। তারপরে দাদা এলো, এসে ডেলিভারিটা দিয়ে গেল পার্সেলটা। আর এই এক্সাইটমেন্টটা বলে বোঝানোর মতো নয়ও।
গেলে আনবক্সিং করবো।
না, তোকে বলতেই হবে যে তুই কখন আনবক্সিং করবি, জলদি বল।
नहीं बताएंगे हम।
তাহলে তোমরাও হয়তো ভাবছো যে কি ছিল ওই পার্সেলে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে পার্সেলে কি ছিল। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এটা আনবক্সিং এর ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আনবক্সিং কর জলদি।
মা কিছু বলবে?
কি আর বলবো, তোমাদের খুশি দেখে আমিও খুব খুশি।
মা দিয়ে ক্যামেরাটাকে ঘুরালো না, বোকার হদ্দ।
ইয়ে দেখা দেখা এদিকে। তাহলে তোমরা ভিডিওতে দেখতেই পারছো ও কতটা এক্সাইটেড। আসলে একটা জিনিসকে জিরো থেকে শুরু করে এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য অনেকটা হার্ডওয়ার্ক, পেশেন্স আর কনসিস্টেন্সির প্রয়োজন, যেটা ওর মধ্যে ছিল, তাই হয়তো ও এই জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই আমরা সবাই মিলে চেষ্টা করেছি আজকে ওর স্পেশাল দিনটাকে, স্পেশাল মোমেন্টটাকে চেরিশ করতে। আর সেই কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। কেমন লাগছে বল?
দারুণ দারুণ দারুণ, খুব ভালো লাগছে আমার।
বল যে সবই তো হলো, আমাদেরকে কি খাওয়াচ্ছিস?
হুম, চা খাবো।
না, চা চা খাওয়ালে কি করে হবে? ওটা তো রোজই খাওয়াস, কি খাওয়াবি বল? স্পেশাল কিছু খাওয়া।
আমি তাহলে তিনটা অপশন দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম
একটা হচ্ছে যে মোগলাই, ঠিক আছে, আর একটা হচ্ছে যে চিলি চিকেন আর রুটি।
আচ্ছা, আর চিলি চিকেন আর রুটিটা তুই ঘরে বানাবি নিজের হাতে?
হুম, নিজের হাতে।
আচ্ছা
আর না, সাহায্য করবি তুই আমাকে।
আচ্ছা, ওটা স্পেশাল নিজের হাতে মানে। আর
হ্যাঁ, আর লাস্ট অপশন হচ্ছে বিরিয়ানি।
কেন কি তুই বিরিয়ানি খাস না, তাই ওটা লাস্ট অপশন।
বিরিয়ানি পছন্দ করি না।
আচ্ছা, তিনটেই।
क्या क्या बोला तूने?
সেটা হবে না, যে কোনো একটা। আচ্ছা মা বলুক।
শরীরের পক্ষে ক্ষতিকর।
ঠিক আছে, সবার নিজের নিজের আলাদা আলাদা খাবার, তুমি কি খাবে সেটা তুমি বলো।
আচ্ছা তুমি আগে বলো, তুমি আমার এই সিলভার প্লে বাটনটা এটা আগে হাতে নাও তুমি, এটাতে তুমি কতটা খুশি হয়েছে তুমি আগে বলো।
এটা খুব খুশি, খুব খুশি। এক বছরের অনেক পরিশ্রম আমি দেখেছি, এই জন্যই আমি ও তোমরা খুব খুশি হয়েছে, তোমাদের খুশিতে আমিও খুব খুশি।
এখানে একজন ক্যামেরাম্যান এত সুন্দর করে শুট করছে, সেটা আমি দেখাচ্ছি।
দেখো আগে।
ইয়ে কেমন লাগছে বড় কৌশিক দাদা, কেমন লাগছে তোমার?
ভালো, ঠিক আছে, খুব ভালো।
খুব ভালো লাগছে, খুব খুশি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তোকে কি খাওয়ানো উচিত?
বিরিয়ানি খাওয়ানো উচিত, আর মোগলাই
হ্যাঁ, আর চিলি চিকেন আর রুটিও খাওয়ানো উচিত।
আর চিলি চিকেন, তার সাথে চিলি চিকেন।
ঠিক আছে। বাকি খাবারগুলো খেয়ে মনে পড়েছিল যে ফুটেজ নেওয়াই হয়নি, এইটুকু ফুটেজই নিতে পেরেছি। এখানে মেসোমশাই দিদির প্রেশার চেক করছিল আর আমাকে বলছিল তুই দেখ, তুই বুঝতে পারিস কিনা কীভাবে প্রেশার মাপতে হয়। তো আমিও দেখছিলাম যে কত কী প্রেশার আছে, যেটা আমি বুঝতে পেরেও ছিলাম।
ওয়ান টোয়েন্টিতে একবার পেয়েছি।
নাইকাতে কিছুদিন আগে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো আজকে সেগুলো রিসিভ হয়ে গেছে পার্সেলগুলো। তো কেননা এগুলো আনবক্সিং করা যায়, তো এগুলো আনবক্সিং করি আর তোমরা দেখো। যেহেতু শীত পড়ে গেছে, তো এখন কিছু সানস্ক্রিন, তারপর ময়শ্চারাইজার এসব লাগবে, তো সেগুলো দেখে অর্ডার করা হচ্ছে আমার দায়িত্ব সবার জন্য, তো সেটাই আমি করেছি। তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি আছে এর মধ্যে। সেটাফিলের একটা লোশন অর্ডার করেছিলাম, একটা নয় তিনটে লোশন অর্ডার করেছিলাম, সবার একটা করে আলাদা। এটা হচ্ছে, ও এটা হচ্ছে লরিয়েলের কন্ডিশনার একটা, সবার আলাদা আলাদা নেওয়াটাই বেটার, তাকে সে নিজের কাছে রেখে নিজের মতো করে ইউজ করতে পারে। তো তিনটে সেটাফিলের লোশন আর তিনটে সানস্ক্রিন নিউট্রোজেনার, একটা কন্ডিশনার লরিয়েলের, আর এটা একটা হ্যালুরনিক সানস এক্সপার্ট, এটা ফ্রি দিয়েছে। তো সবার জন্য কোনটা কার স্কিনের জন্য ভালো সেটা দেখে সেটা অর্ডার দেওয়া হচ্ছে যে আমার কাজ, এটা আমার দায়িত্ব, তো সেটা আমি করে দিয়েছি। যেহেতু সামনেই উইন্টার আসছে, তো স্কিনটা অনেক ড্রাই হয়ে যাবে, সেই জন্য ময়শ্চারাইজার, সানস্ক্রিন, তো সেগুলো আমি অর্ডার করে দিয়েছি। তো চলো বাই। তো আজকের ভিডিওটা ছিল এতটাই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।